ব্রয়লার মুরগি সবসময় সাধারণভাবে না তৈরি করে মাঝে মধ্যে রাজা বাদশাদের মতো তৈরি করে খাবেন, দেখবেন নিজেকে মনে হচ্ছে রাজা বাদশা। তো আজকে তৈরি করছি মোগলাই চিকেন। এটার নামটা যেরকম সেরকমই খেতে অসম্ভব মজার আর বানানো কিন্তু খুবই সহজ। তো বানানোর জন্য আমি এখানে সাতশো গ্রাম চিকেন খুব ভালো করে ধুইয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা আর এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। তারপরে সবগুলো উপকরণ মাংসর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর অবশ্যই কিন্তু খুব ভালো করে মাংসের সাথে মশলাগুলোকে মিশিয়ে নেবেন। তো মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য ঢেকে রাখছি। তো বিশ মিনিট পর একটা কড়াই গরম করে সেখানে ওয়ান ফোর কাপ পরিমাণে রান্নার তেল দিয়ে সেখানে বারো গ্রাম বাটার দিয়ে যতক্ষণ না বাটারটা গলে যায় ততক্ষণ অপেক্ষা করতে হবে। যখন বাটারটা গলে যাবে তখন সেখানে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিব। তারপর হাই হিটে যতক্ষণ না চিকেনটার ভিতর থেকে পানিটা বের হওয়া শুরু করে ততক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। প্রায় দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই দেখবেন যে চিকেনের ভিতর যে পানিটা আছে সেটা বের হওয়া শুরু করবে। তারপর চুলার আঁচটা একেবারে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো এর ভিতরে দেখুন চিকেনের ভিতরে যে পানিটা ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে বের হয়ে গেছে। তো এখন আবারও একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই মিনিটের জন্য। তো দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে চিকেনের ভিতর যে পানিটা জমা হয়েছে সেটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ ভাজতে হবে। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। তো এই যে দেখুন চিকেনের ভিতরে কিন্তু তেল উঠে এসেছে আর চিকেনটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন চিকেনটাকে তুলে নিতে হবে। তো একটা ছাঁকনি দিয়ে চিকেনটাকে তুলে নিচ্ছি। তারপর ওই একই তেলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আমি এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার এখানে মনে হচ্ছে যে একটু তেল কম হয়ে গেছে, তো আমি এখানে আবারও দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। তো আমি দুই টেবিল চামচ তেল দিয়ে যতক্ষণ না পেঁয়াজটা একটু লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। খুব বেশি লালচে কালার করার কোনো দরকার নেই, শুধু হালকা একটু লালচে হলেই হলো। তো যখন হালকা লালচে হয়ে যাবে তখন এখানে দেড় টেবিল চামচ পরিমাণে কাঁচা মরিচ থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর প্রায় এক মিনিটের মতো পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে টমেটো পেস্ট। আমি মাঝারি সাইজের দুইটা টমেটোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। তারপর টমেটোর ভিতরে যে পানিটা আছে সেটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো যখন উপরে তেল উঠে আসবে তখনই বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে আবারও খুব একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে এই যে দেখুন আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে দুধের সর। আমি দুধের সরটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তারপর সেটা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন, তবে সব সময় সবার বাড়িতে ফ্রেশ ক্রিম থাকে না, দুধের সরটা কিন্তু প্রায় সময় বাড়িতে থাকে, তো সেটা এখানে আমি ব্যবহার করেছি। তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা খুব ভালো করে গলে যায় এবং তেলটা উপরে উঠে আসে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে। আর এই যে দেখুন আমার মশলাটা কতটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে, সেই সাথে পেঁয়াজটাও কিন্তু খুব ভালো করে গলে গেছে। তো যখন এরকম পর্যায়ে হয়ে যাবে তখন এখানে ভেজে রাখা চিকেনটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। অবশ্যই অবশ্যই কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন, তা না হলে কিন্তু সেভাবে মজা পাবেন না। তো এখন এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম আর মশলার বাটিটা ধুয়ে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিক্স করে নিলাম। মেশানো হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় ছয় থেকে সাত মিনিটের জন্য। তো ছয় থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে এখন এখানে এক চা চামচ কাসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি কাসুরি মেথিগুলোকে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে দিলাম। তো মেশানো হয়ে গেলে সবশেষে আমরা এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। তো আমাদের রান্না প্রায় কমপ্লিট। আর কালারটা যে কতটা অসাধারণ এসেছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো খেতে কিন্তু খুবই খুবই মজার, একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খুব ভালোভাবে যায়, তবে বিশেষ করে পরোটার সাথে সেই মজা হয় খেতে। তো সবসময় একইভাবে একই পদ্ধতিতে চিকেনটাকে না রান্না করে মাঝে মধ্যে এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন যে বাসার সবাই সবাই খুশি হবে। বিশেষ করে যে কোনো অতিথি আপ্যায়নে তৈরি করতে পারেন।